Just amazing. I D Tahitian Sunriser. শুধু আগে ফুলটা দেখুন, তারপর গাছের চেহারা দেখাচ্ছি। ট্রপিক্যাল জবা যে এত সুন্দর হতে পারে, যেমন গাছের গ্রোথ তেমন হেলথ, সত্যি আমাদের জানা ছিল না। অপূর্ব সুন্দর হয়েছে, যেমন কালার তেমন ফুলের সাইজ। জাস্ট মানে আমি দেখে জাস্ট ছিটকে গেলাম এটা। নমস্কার বন্ধুরা, Dream Hobby Kolkata চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে এসেছি এক দাদার বাগানে, ট্রপিক্যাল জবা নিয়ে কিছু শেখাবো, কিছু দেখাবো। অল্প সময় ট্রপিক্যাল জবা নিয়ে উনি যা পরিচর্যা করেছেন বা কর্মকাণ্ড করেছেন তা সত্যি দেখার মতো। এখানে এটা দেখতে পাচ্ছেন যে অলরেডি ক্রস পলিনেশন করা হয়েছে। ক্রস পলিনেশনের অর্থ হচ্ছে পরাগ মিলন, দুটো জবার মধ্যে পরাগ মিলন। পট প্যারেন্ট আর পোলেন প্যারেন্টের দ্বারা ক্রস পলিনেশন করে এখানে এটা করা হয়েছে। ফুলটা পড়ে গেলে এখান থেকে বীজ হবে এবং সেই বীজ থেকে জন্ম হবে নতুন প্রজাতির জবা। আর এর আইডি হচ্ছে প্লেবয় আমেরিকান ভ্যারাইটি। তো আমরা কার বাড়িতে এসেছি, কে সেই দাদা এরকম এত সুন্দর ট্রপিক্যাল জবা করছে, সবই আমরা আলাপ পরিচয় করে নেবো। তার আগে একটু গাছগুলো দেখিয়ে নিই, তারপর দাদার সঙ্গে একটু আমরা কথা বলে নেব। এখানে আরও কিছু দেখাই দাদার বাড়িতে। এটা আইডি হচ্ছে বাহামা ব্লু, একটা রেয়ার ভ্যারাইটি, রেয়ার জাতের জবা দাদা সিন্ডারে করছে। এই আর একটা, এটা খুব সম্ভবত তাইওয়ান রেনবো বাল্ব, ঠিক বললাম তো? তাইওয়ান রেনবো বাল্ব, খুব সুন্দর হয়েছে জবাগুলো। এখানে কিছু এলা গাছ করে রাখা আছে গ্রাফটিং এর জন্য। এটা ম্যাডাম কুড়ি, বেশ বড় হয়েছে। ট্যাগটা একটু দেখানোর চেষ্টা করছি। ম্যাডাম কুড়ি, ফুল নেই আজকে। খুব সুন্দর ট্রপিক্যাল জবা, এটা গতকাল ফুটে গেছে, এর জন্য এর গ্লেজ একটু নষ্ট হয়ে গেছে। চলুন বন্ধুরা, দাদার সঙ্গে একটু দু মিনিট আমরা কথা বলে নিই, কোথায় এসেছি, দাদা কীভাবে করছে একটু জেনে নিই। নমস্কার দাদা,
নমস্কার।
বলছি যে এই যে এত সুন্দর ট্রপিক্যাল জবা, হ্যাঁ, তা আপনি মোটামুটি কতদিন ধরে করছেন?
এই গাছটা এপ্রিল মাসে আমি কিনেছিলাম।
এপ্রিল মাসে।
এপ্রিল মাসে। ছোট ছিল গাছটা, খুবই ছোট ছিল গাছটা খুবই ছোট ছোট ছিল, কিন্তু মানে আমি মনে করি এই ড্রেনেজটা ভালো থাক রাখতে হবে গাছগুলো করতে গেলে।
অপূর্ব গাছটা ছোট ছিল। আচ্ছা, খুব
মাটি অতটা ভ্যারি করে না যে মাটি করবো ওটা সিন্ডার করবো, ওটা কোনো ফ্যাক্টর না। মাটিতেও ভালো হবে, সিন্ডারেও ভালো হবে, কিন্তু ড্রেনেজটা যেন ঠিকঠাক থাকে। বর্ষাকাল থেকে বাঁচিয়েছি এটাকে অনেক কষ্টে।
জাস্ট দেখুন।
পেছনে সেট করা আছে, ওই গ্রিন নেট আর ওই প্লাস্টিক সেট, ওর মধ্যে রেখে রেখে অনেক কষ্টে বাঁচিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপাতত একটু টপটা নিচে নামিয়ে, এটা এখন কষ্ট হচ্ছে বুঝতে পারছি।
না না না, ঠিক আছে, অসুবিধা নেই,
হ্যাঁ, বলছি কটা কথা একটু জিজ্ঞেস করতে চাই যে আপনার এই বাগানটা মোটামুটি এই যে ট্রপিক্যাল জবা করছেন, ট্রপিক্যাল জবার বাগানটা কতদিন ধরে করছেন?
বলুন। ঠিক আছে, আমার কিছু কিছু গাছ আমি দু হাজার একুশ সালে এনেছিলাম, দুটো গাছ, একটা হচ্ছে দুর্গা শিবা আর একটা হচ্ছে সেভেন সিক্স, এই দুটো এনেছিলাম। তা দেখলাম মোটামুটি গ্রোথ ভালোই হচ্ছে, বেশ সুন্দর কালার। তারপর থেকেই বেশিরভাগ সবই আনা আমার ওই এপ্রিল মাসে, আগের বছর মানে দু হাজার বাইশ সালে কিছু এনেছিলাম, আর এই বছর দু হাজার তেইশ সালের এপ্রিল মাসে কিছু এনেছিলাম। তারপর আস্তে আস্তে অনলাইনে বিভিন্ন জায়গা থেকে, তারপরে এইভাবেই করা।
মানে খুব অল্প দিনের মধ্যে আপনি ট্রপিক্যাল জবাটা খুব ভালো গ্রিপে এনে রেখেছেন। যেমন একটু আগে আমাদের বন্ধুদের আপনি বললেন যে ড্রেনেজ সিস্টেমটা ভালো হতে হবে, আর কি কিছু টিপস আছে যাতে আমাদের বন্ধুরা সহজে ট্রপিক্যাল জবা করতে পারে, যাতে মরে না যায় গাছ, যাতে ভালো আপনার মতো রেজাল্ট পায়?
দেখুন শীতকালে তো কোনো সমস্যা নেই, এখন তো টানা রোদে থাকবে, কোনো অসুবিধা নেই। কিন্তু বর্ষাকালে একটু খুব সমস্যা হয়। পেছনে ওই দেখতেই পারেন ওখানে গ্রিন নেট আর ওই প্লাস্টিক রয়েছে। গ্রিন নেটটা যদিও বর্ষাকালের জন্য না, ওটা গরমের জন্য, কিন্তু ওই গরম বর্ষা, কখনো রোদ কখনো বৃষ্টি, ওই জন্য একেবারে প্লাস্টিকের ওপরেই গ্রিন নেট ওইভাবে লাগানো রয়েছে। তা ওইভাবেই চলছে। আর গরমের সময় একটু পাতা কুঁকড়ে যায়, কিন্তু ওটা অসুবিধা নেই, ভয় পেলে চলবে না। আর
আর আপনি খাবার দেওয়া এখন কি দিচ্ছেন গাছে?
খাবার তো মেনলি মিক্সড, মানে কম্পোস্ট যে সারটা হয় সেটাই দিই। ভার্মি কম্পোস্টটা একটু কম দিই, আমাদের মানে নিজস্ব কিছু কম্পোস্ট আছে, মানে নিজেরা বানাই ঘরে, সেগুলোই দিই।
আর পেস্টিসাইড কি দিচ্ছেন?
পেস্টিসাইড বলতে আমি খুব একটা মানে কেমিক্যাল পেস্টিসাইড ইউজ করি না। উনি দাদা এসছিলেন, দেখেছেন, খুব মানে কিছু কিছু গাছে শুঁয়োপোকা হয়েছে, যেমন এই গাছটা দেখাই, এই গাছটাই দেখুন, এই যে শুঁয়োপোকা হয়েছে, কালকে খেয়েছে। এটা হচ্ছে ক্রিস চয়েস গাছটার নাম। গাছটা গ্রোথ খুব ভালো ছিল। এই যে একটা ক্রস পলিনেট করেছিলাম, দাঁড়িয়েছে বীজ।
আচ্ছা, আর এখন কি ফাঙ্গিসাইডের কোনো প্রয়োজন পড়ছে?
না, এখন ফাঙ্গিসাইড প্রয়োজন নেই। কিছুদিন আগে যে বৃষ্টি হলো বা এখন এই রিসেন্ট নিম্নচাপ যদি হয়, আবার বৃষ্টি যদি হয়, তখন একটু দিলেও ভালো, কিন্তু না দিলেও কোনো অসুবিধা হয় না খুব একটা।
শীতকালটা অসুবিধা হয় না, মেইনলি বর্ষাকালের জন্য।
শীতকালে খুব একটা অসুবিধা হয় না, মেনলি বর্ষাকাল।
আচ্ছা, আর কোনো পিজিআর কি ইউজ করছেন? কোনো অর্গানিক বা কেমিক্যাল? আপনি তো বলছেন কেমিক্যাল ইউজ করেন না, কোনো অর্গানিক পিজিআর কি ইউজ করছেন এই গাছের জন্য?
এই সুপার সোনাটা কাকা এইগুলোই ঘুরিয়ে ঘুরিয়ে দিই।
সুপার সোনাটা কাকা এগুলোই ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছে।
আর সেরকম কিছু কেমিক্যাল বলতে রিসেন্ট একটা এনেছি, নামটা মনে পড়ছে না, ওটা খুব সম্ভবত আলফা মেথ্রিন না, আমি নামটা ঠিক জানি না, ওটা কম্পোজিশান দেখতে হবে, ভেতরে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওটা কালকে একটু দিয়েছিলাম, কারণ আমি তিন চার দিন বাড়ি থাকবো না, জানি না কী হবে, যার জন্য দিয়েছি।
আচ্ছা, তাহলে মোটামুটি আচ্ছা, তা মোটামুটি আপনি বলছেন যে ড্রেনেজ সিস্টেম যদি ভালো থাকে, টবের ড্রেনেজ সয়েল যদি ঠিক থাকে, তাহলে গাছ ভালো থাকবে। আর মিক্সড ফার্টিলাইজারের উপর আপনি জোর দিচ্ছেন, আর পেস্টিসাইড বা পিজিআর বলতে গেলে সুপারসোনাটা কাকা, ফাঙ্গিসাইডের কোনো দরকার নেই।
না, এই মুহূর্তে দরকার নেই, কিন্তু বর্ষাকালে দরকার, কারণ ওই সময় বর্ষাকালে দেওয়া ভালো।
বর্ষাকালে দরকার আছে, এই মুহূর্তে দরকার নেই।
রিডোমিল গোল্ডটা ইউজ করি আমি।
রিডোমিল গোল্ডটা ইউজ করে। আচ্ছা, অনেক অসংখ্য ধন্যবাদ। আশা করছি যারা ট্রপিক্যাল জবা নতুন হাতে খড়ি দিয়েছেন।
আর খুবই মানে ছোট বাগান আমার, ওই রিসেন্ট করা, এক্সপিরিয়েন্স খুবই কম, যতটা পেরেছি নিজের মতো করে করেছি।
না না, বাগান দেখুন, বাগান সবারই, বাগান সবারই ছোট, আমার নিজের বাগানও খুবই ছোট, সেটা আপনি জানেন ভালো মতো।
হ্যাঁ।
তা আপনি যে আপনার অভিজ্ঞতা আমাদের দর্শক বন্ধুদের সঙ্গে ভাগ করলেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। কারণ সবাই ট্রপিক্যাল জবা করতে ভয় পায় এখন, যে ট্রপিক্যাল জবা মানেই অকাল মৃত্যু, এটাই এখন মানুষের ধারণা হয়ে গেছে।
না
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সুমনবাবু আপনাকে। আর একটু দেখিয়ে নিই যে সুমনবাবু সিন্ডারেও কিছু ট্রপিক্যাল জবা রেয়ার ভ্যারাইটি করছেন, আপনারা চাইলে সিন্ডার মিডিয়াতেও করতে পারেন। আচ্ছা, একটু জিজ্ঞেস করি, সিন্ডার মিডিয়ার সঙ্গে কি কি কিছু মেশাচ্ছেন কি?
না, আমি কিছু মেশাইনি, তবে কিছু কিছু গাছ আমার এখানে আছে, দেখালে দেখাতে পারি। যেমন এইগুলো, এই গাছটা, এটা একটা আননোন ভ্যারাইটি, এটার সাথে একটু ভার্মি কম্পোস্ট মিশিয়েছিলাম, তাতে দেখছি মোটামুটি জলটা একটু কম দিলেও মোটামুটি তিন চার দিন দুদিন পরে যদি দিই অসুবিধা হয় না।
মানে সিন্ডারের সঙ্গে একটু ভার্মি কম্পোস্ট মিশিয়ে দিলে মোটামুটি ঠিকঠাক থাকছে।
হ্যাঁ, ভার্মি ভার্মি না, এটা আমার হচ্ছে মানে লিটার কম্পোস্ট যেটা হয় সেইটা। দেখতে পারেন এখানে ধানের তুষও আছে কিছু কিছু। আর কম্পোস্ট বলতে আমি ভার্মি কম্পোস্ট আমার ড্রাম রয়েছে, আর ওয়েস্ট ডিকম্পোজার দিয়ে আমি নিজে তৈরি করি, যার জন্য।
আচ্ছা
আর পাড়া থেকে এখানে ঘুঁটে প্রচুর পাওয়া যায়, আমাদের পাড়ায় প্রচুর গরু রয়েছে, সেখান থেকে ঘুঁটেও পেয়ে যাই, ওই জন্য অসুবিধা হয় না।
আচ্ছা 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 আচ্ছা
ওখান থেকেই মোটামুটি বানিয়ে নিই, নিজে ইউজ করি, বাড়িতে খুব একটা কিনতে হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাও আমি দিয়েছি, দেখা যাক।
তা এখানে সুমনবাবু সদ্য রিপোর্ট করেছেন কিছু ট্রপিক্যাল জবা সিন্ডারে, যেরকম বললেন সিন্ডারের সঙ্গে একটু কম ভার্মি কম্পোস্ট বা কম্পোস্ট ওই জাতীয় কিছু অল্প মিশিয়ে আপনারা সিন্ডারে এইভাবে গাছ করতে পারেন। উনি করছেন সিন্ডারে। আরও এখানে ওনার কিছু ফুল ফুটেছে, একটু দেখিয়ে দিই। খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে। এটা আইডি হচ্ছে সেলেসিয়াল কোয়াইল্ট, এটা গতকাল ফুটে গেছিল।
কালকে ফুটেছিল একটা আছে,
এইখানে একটা ট্রপিক্যাল জবা রয়েছে, এটা ফুটেছে। এটা কিন্তু নর্মাল সয়েল মিডিয়াতেই আছে। আর সব থেকে ভালো যে সিটপট দাঁড়ায় সেই গাছেরও একটা দেখিয়ে দিই। আইডি হচ্ছে এটা শিবা।
এই গাছটা ছিল আমার এক মানে দাদার কাছে ছিল, আমি এনেছি, মানে অ্যাকচুয়ালি আমার কাছে ছিল না গাছটা, আমার কাছে যে শিবাটা ছিল সেটা মানে
আচ্ছা, এই শিবাতে কিন্তু খুব ভালো সিটপট দাঁড়ায় বন্ধুরা, খুব ভালো গাছ, আপনারা করতে পারেন। এটা সুমনবাবুর বাড়িতেও রয়েছে। আর দেখুন এখানে সব থেকে বড় কথা গ্রো ব্যাগে রয়েছে,
Geo fabric।
Geo fabric grow grow ব্যাগে রয়েছে।
হুম,
তো বন্ধুরা, এই ছিল আজকে সুমনবাবুর বাড়িতে ভিজিট, ছোট্ট একটা ভিডিও ট্রপিক্যাল জবা নিয়ে উনি কীভাবে করছেন তা বন্ধুদের সঙ্গে আমরা শেয়ার করলাম। আশা করি আপনারা ট্রপিক্যাল জবা উনি যেভাবে বললেন যে সয়েল মিডিয়াতে করলে কি করতে হবে, সিন্ডার মিডিয়াতে কি করলে কি করতে হবে, আপনারা আশা করি সেটা বুঝতে পেরেছেন। আর আপনারা এইভাবে সিন্ডার মিডিয়া হোক, সয়েল মিডিয়াতে হোক ট্রপিক্যাল জবা করে যান। কোনো রকম কোনো অসুবিধা হলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের যতটা সাধ্য আমাদের আমরা আপনাদেরকে অবশ্যই হেল্প করব। আর সুমনবাবুকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে তার মূল্যবান সময় শেয়ার করার জন্য। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।